2 মিনিট।
তো অনুষ্ঠানটা আমরা এখানে শেষ করব। তার আগে একটা বার্তা আমরা দেবো, সামনে যে বকরা ঈদ আছে, তোমরা প্রত্যেকে সুস্থ থাকো। আর গাড়ি ঘোড়া, বিশেষ করে যারা বাইক চালাও, একটু দেখে শুনে চালাবে, জোরে চালানোর দরকার নেই। বাদ বাকিটা হাবিব একটু গুছিয়ে বলে অনুষ্ঠানটা আমরা এখানেই শেষ করে দেবো।
আর মাত্র দুদিন বাকি। মুসলিম সমাজের অন্যতম একটা অনুষ্ঠান তথা একটা পরব ঈদুল আজহা, আর মাত্র দুদিন বাকি। আমি একজন মুসলিম হিসাবে আমি প্রত্যেক মুসলিম ভাইদের কাছে করজোড়ে অনুরোধ করব যে আপনারা আপনাদের কুরবানির পশুকে এমন ভাবে জবাই করবেন, এমন স্থানে করবেন যাতে অন্য ধর্মাবলম্বী কোনো মানুষের মনে আঘাত ব্যথা না লাগে। মাংসকে এমন ভাবে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাবেন, মাংসের রক্ত, হাড্ডি, চামড়া বা টোটাল পশুর কোনো সামগ্রী যেন রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে না থাকে, যাতে অন্য মানুষের কোনো কষ্ট না হয়। সেই সঙ্গে আরো একটা বড় বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো এই ঈদুল আজহার মাংস নিয়ে একজন বাড়ি থেকে আরেকটা বাড়ি বা একটা বন্ধুর বাড়ি থেকে আরেকটা বন্ধুর বাড়ি যাওয়ার জন্য যে বাইক নিয়ে দৌড়াদৌড়ি, বেপরোয়া বাইক চালানোর ফলে একাধিক মানুষ কিন্তু অ্যাক্সিডেন্টের বলি হয়ে না ফেরার দেশে চলে যায়। যারা বাইক চালায় বিশেষ করে তাদের কাছে অনুরোধ করব, আপনারা নিজের আয়ত্তের মধ্যে রেখে গাড়ি চালাবেন এবং অন্য গাড়িকে যথাসময়ে পাশ দিয়ে যাবেন বা পাশ দেবেন। আর বিশেষ করে কুরবানির ঈদের পশুর ময়লা যত্রতত্র ফেলে পরিবেশ নষ্ট করবেন না, নির্দিষ্ট স্থানে ফেলে অথবা মাটি খুঁড়ে মাটি চাপা দিয়ে দেবেন। বিশেষ করে মুসলিম সমাজ ব্যতীত অন্য কোনো ধর্মের মানুষের আঘাত বা কষ্ট লাগবে এরকম কোনো কাজ করবেন না। খুব ভালো করে এই বিষয়টাকে মাথায় রাখবেন। আমাদের দেখে অন্য ধর্মের মানুষ যেন শেখে, তারা আমাদের উপরে যেন না কথা বলতে পারে। মাংসের রক্ত, চামড়া, হাড্ডি, বিশেষ করে রাস্তাঘাটে প্রচুর কুকুর ঘোরাফেরা করে, মাংস চামড়া যেখানে সেখানে ফেললে হয়তো একটা অবলা প্রাণী সে নিয়ে একটা অন্য হিন্দু ধর্মের মানুষের বাড়ি চলে যাবে, তাতে একটা অশান্তি সৃষ্টি হবে। হ্যাঁ, এগুলো যাতে না হয় সেজন্য আমি বিশেষ করে অনুরোধ করব। আর এ বিষয়ে সচেতন থাকা খুব প্রয়োজন।
চলো অনুষ্ঠানটা এখানে শেষ করবো। প্রিন্স তামিম আমার।